হ্যালো গাইস, তোমরা সবাই ভিডিও দেখবে, নাহলে ঘটি বেঁকিয়ে দেবো।
হ্যালো,
100 বার বলছি রেডি হও রেডি হও, কিছুতেই রেডি হয় না। একদম তাড়াতাড়ি রেডি হয় না।
তোমাদের দাদাভাই যেদিন চলে যায়, এটা হলো তার একদিন পরের ভিডিও। সকালবেলা ঈশানী ঘুমোচ্ছে, আমি ঘুম থেকে উঠবো। ওকে কত করে চেষ্টা করছি ওকে হালকা করে সরিয়ে আমি ঘুম থেকে উঠে যাব, বাট ও কিছুতেই আমাকে ছাড়ছে না। আমি যতবারই ওঠার চেষ্টা করছি ও ততবারই আমাকে এইভাবে চেপে ধরে আছে। তো যাই হোক, তারপরে দুজনেই ঘুম থেকে উঠলাম। উঠেই এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের এইদিকে আমি না গাড়িটা স্টার্ট দেওয়ার জন্য এসেছি, কারণ ও আমাকে বলে গেছিলো যে তুমি কিন্তু গাড়িটা স্টার্ট দিয়ে দিয়ে রাখবে, না হলে কিন্তু ব্যাটারি বসে যায়। আর প্রতিবারেই তাই হয়, যখনই মানে গাড়িটা আসলে স্টার্ট দেওয়া হয় না, বাবা এত বড় গাড়ির জন্য বাবা স্টার্ট দিত না, তো যার কারণে না গাড়িটা মানে পুরো একদম ব্যাটারি বসে যায়। যখনই তোমাদের দাদাভাই বাড়ি আসতো তখনই সেই 2-3 হাজার টাকা করে খরচা করতে হতো। কোনোবারে হয়তো ভেতরে কোনো তারই দূরে কেটে দিয়েছে, কোনোদিনও হয়তো ব্যাটারি বসে গেছে। শীতকালটা হলে বেশি ব্যাটারি বসার সমস্যাটা হতো। তো এইরকম সমস্যাগুলো দেখা যায়। তার এই দেখছো নিচে কত জামা কাপড়, মানে এখনও সেই যে মানে ঘরের কোয়ার্টার থেকে আসার পর যে জামা, সেগুলো এখনও যেন ধোয়া শেষই হচ্ছে না। আসলে যে দিদি আমাদের বাড়িতে কাজ করে, মানে সেই দিদি হচ্ছে অন্য একটা জায়গায় কাজ করার জন্য, তো মানে রাজমিস্ত্রির কাজ আর কি, সেটা করার জন্য না আমাদের বাড়িতে এখন আসার সময় হয় না। সপ্তাহে একদিন করে আসছে, যার জন্য অনেক অনেক জামা হয়ে যাচ্ছে। তো এই জামাগুলো অনেকদিন ধরে পড়েছিল, তাই না আর মানে আর সেগুলো সহ্য হচ্ছে না, তাই ধোয়া হয়েছিল, সেটাকেই এখন শুকনো করার জন্য এই যে এখানে হালকা করে রোদ লাগানো চলেছে। তো তারপরে এই যে দেখো এদিকে চলে এসেছি সবজিটা কাটার জন্য। সবজিগুলো কেটে নেবো, ওইদিকে আদা রসুন কেটেছি আর এখানে পটল কেটেছি। তো তোমাদের দাদা ভাই কিন্তু যাওয়ার পরে, তোমরা যেহেতু সবাই জিজ্ঞাসা করছিলে তোমাদের দাদা ভাইয়ের শরীরটা এখন কেমন আছে, তো বলি তোমাদের দাদা ভাই কিন্তু যাওয়ার পরেই প্রচণ্ড পরিমাণে ওর শরীর খারাপ। তো সেই অবস্থাতেই মানে ও গিয়ে ইন্টারভিউ করিয়েছে, করার পর থেকে ও আর বিছানা থেকে উঠতে পারেনি। ওর ডিহাইড্রেশনের কারণে এত পরিমাণে ডিহাইড্রেশন হয়ে যায় যে ওকে ওই অবস্থাতেই মানে ওকে ওখানে স্যালাইন দিতে হয়েছে। তার সাথে সাথে প্রচণ্ড মানে শরীর দুর্বল, ওর কথা বলার ক্ষমতা ছিল না। ওকে আমরা অনেকবার বলেছিলাম তাহলে তুমি বাড়ি চলে আসো, বাড়ি আসলে তোমায় হচ্ছে গিয়ে এখানে ডক্টর দেখাবো, কিন্তু ও বলছে আমি বাড়িই যেতে পারবো না। তো এইরকম শুনে তো সবাই প্রচণ্ড কান্নাকাটি করছিল, মন খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আর এখন এই যে তোমরা দেখছো আমরা রেডি হয়েছি, এখনও কিন্তু মানে তোমাদের দাদাভাই ওখানে গেছে। আমরা সবাই প্রথমে ভেবেছিলাম যে ওর শরীরটা দুর্বল তার জন্য এরকমটা হচ্ছে, তো তারপরেই হচ্ছে ওর শরীরটা মানে আরো বেশি বেশি করে খারাপ হয়। এই যে তোমরা দেখছো এই দিনটা ঠিক পরের দিনটা।
ওকে স্যালাইন দিতে হয়েছিল, আর রাত্রি থেকেও শরীর খারাপটা বেশি হয়েছিল। তো আমি কিন্তু যথারীতি বিকেলবেলা হচ্ছে এই যে দেখো এখানে বেরিয়েছি। তোমরা সবাই যেন আরজিকরের যে ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদের জন্যই কিন্তু আমি বেরিয়েছি এখানে। তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে তুমি কিন্তু যাবে, তো আমিও বলেছিলাম যে হ্যাঁ যাব। তো ঈশানীকে নিয়েই বেরিয়েছি। এই যে দেখো প্রথমে কিন্তু আমি অ্যানাউন্স করছিলাম টোটোতে বসে বসে, তারপরে যে বেরিয়ে এসছে। আর আমাকে দেখে ঈশানী আমার হাত থেকে যেন ব্যানারটা ছাড়িয়ে নিয়ে সামনে এসে সেই কি করছিল সেটা তোমরা দেখতেই পাবে। তবে জানি না মানে কত মানে মেয়েটা আদেও বিচার পাবে কি না, কারণ আমাদের দেশের যা অবস্থা এখানে বিচার পাওয়া সত্যিই মুশকিল। আর তার থেকেও বড় কথা আমরা জানি না মেয়েরা আদেও কোনোদিনও স্বাধীনভাবে বাইরে বেরোতে পারবো কিনা। এই প্রশ্নটা সারা জীবন মনের মধ্যে রয়ে যাবে আমি জানি। শুধু আমার কেন, প্রত্যেকটা মেয়েরই মনের মধ্যে থাকে। আমরা যতই এখানে লড়াই করি না কেন তারপরেও আমি বলবো আমরা যে কবে স্বাধীন হব সেটা একমাত্র হয়তো ভগবানই জানে। তো দেখো এই যে ঈশানী আমার কাছে আর থাকলো না, ও নিজে নেমে এসে, অতটুকুনি বাচ্চা জানি না কি বুঝেছে, সবার সামনে এসে একদম ওই বিচারের জন্য এগিয়ে গিয়ে চলছে। ওকে আমি বলছি মাম্মাম তুমি মাঝখানে আস্তে আস্তে আসো, তাও শুনছে না। তো ভাবলাম না না আমার বাচ্চাটার হাতটা ধরে নিই, কারণ গাড়িও আসছে। তবে বলে রাখি তোমাদের দাদাভাই কিন্তু এখন তুলনামূলক ভালোই আছে, শুধু শরীরটা দুর্বল কি তবে ভালো আছে। তার পরের দিনই আমি চলে গেছিলাম বাবার বাড়িতে কিছু কারণে, কারণটা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দেবো। আর এই যে দেখো মানে তোমাদের দাদাভাইয়ের যেই দিন রাতে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ হয়, তার পরের দিনই ওকে সকালবেলা ওখানেরই এমআই রুমে ভর্তি করে ওকে স্যালাইন দিতে বলে। ও এতটাই দুর্বল যে বাড়ি আসার ক্ষমতা ছিল না, সবার প্রচণ্ড মন খারাপ হয়ে গেছিলো। বাট স্যালাইন দেওয়ার পর ও ধীরে ধীরে সুস্থতা ফিল করে। এখনও কিছুটা দুর্বল, বাট আগে যেরকমটা হয়ে গেছিলো সেরকমটা না। ভিডিওটা হয়তো একটু খাপছাড়া তোমাদের মনে হতে পারে, কারণ আগে পরে তোমাদের দাদা ভাইয়ের মেন ওখানে যাওয়ার পরে এত শরীর খারাপ শুনে না কন্টিনিউ যে একটা ভিডিও করব সেই রকমটা হয়ে ওঠেনি। মানে আজকে একটু কালকে একটু এরকম ভাবে ভাবেই ভিডিওটা কিন্তু হয়েছে। প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। তবে যাই হোক, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, দোয়াতে তোমাদের দাদাভাই কিন্তু এখন সুস্থ রয়েছে।
এই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। সকলে সুস্থ কামনা করে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাবার বাড়িতে দেখতে পাচ্ছ, মানে ব্যাকগ্রাউন্ডটা দেখে হয়তো বুঝতে পারছো কোথায় আছি। বাবার বাড়িতে এসেছি দুদিন, আজকে নিয়ে 3 দিন হয়ে গেল না হলো এসছি। তো যাই হোক, মানে একটা কাজে এসেছিলাম, কাজগুলো হয়ে যাওয়ার পরে আজকে এই যে বাড়ি যাব, তাই ভিডিও করা শুরু করেছি।
আমার বলে দাও না।
হ্যাঁ, কি ভুল কাজ? ও আরে আমাকে দিদি বলে কি, বলে তুই দে, তার জন্য। তা আমি ওকে বললাম আমার হবে না, বলছে কি না তুই দে, বলে কিচ্ছু হবে না, মানুষ তো পেটেই খাবে। আমি বলি পুরোটা সব ঠিকঠাক করে শেষে পুরো দিত একদম। ওটাই ওটাই। ওই যে ওইদিকে কাকিমা হচ্ছে ঠাকুরের সমস্ত এই যে বাসন কুসন সব পরিষ্কার করছে, আর পেছনে ওই যে ওইদিকে মা। কি বলতো মানে কাজে এসেছিলাম বলতে, চল তোমাদেরকে ক্লিয়ার করে বলেই দিই। এসেছিলাম হচ্ছে বাবার যে মানে কালা ওষুধ যেটাকে বলে আর কি, বাৎসরিক যেটাকে বলে। জানি এক বছর এখনো হয়নি, তোমরা অনেকেই বলবে এক বছর তো হয়নি তাহলে এক্ষুনি বাৎসরিক কি করে হয়। তো যাই হোক, কিছু কারণের জন্য আসলে মানে মুখাগ্নি যে করে জানোই তো, তার কালা ওষুধ থাকে। মানে আমাকে অনেকেই বলেছে তোমার বাবা তো মারা গেছে, তো তোমরা কি করে পুজো টুজো দাও। তো আমি সেখানে একবার ক্লিয়ার করেছিলাম যে মানে আমাদের যেটা নিয়ম আর কি, এই যে কালা ওষুধ যেটাকে বলে, হ্যাঁ, বা পুজো টুজো যে দিতে পারবে না, মন্দিরে উঠতে পারবে না, ওটা যে মুখাগ্নি করে তার হয়, আর সাথে আমার মায়ের থাকবে। মানে মুখাগ্নি যেহেতু আমার কাকুর ছেলে করেছিল, তো সুতরাং দাদার ছিল এই অসুখটা, তো সেই অসুখটাই কাটানো হলো। মানে দাদা তো যেহেতু বুঝতেই পারছো কম বয়সের ছেলে, তারপরে কাকুর ছেলে আর কি, ক্লিয়ার করে দিচ্ছি। তো কিছু কারণের জন্য এটা মানে তাড়াতাড়ি করে কাটানো হলো, মানে কালা ওষুধটা আর কি। আমরা চাচ্ছিলাম যেন এক বছরেরই হয়, কিন্তু কিছু তো করার নেই, কিছু কারণ থাকে, পার্সোনাল কিছু কারণ থাকে যেগুলো আমি ক্লিয়ার করছি না এখানে, আর তোমরা জিজ্ঞাসাও করো না, কারণ সবটা তো বলা সম্ভব হয় না জানোই। তো সেই সবের জন্যই কিন্তু এত তাড়াতাড়ি করে ওঠানো হয়ে গেল। তো তার জন্যই 2 দিন ধরে যেমন ধরো নখলম ছিল, মানে নখ কাটা যে এটা হয় আর কি, তো ওইগুলো হলো, দাদা নেড়া হয়েছে, যা হয় আর কি। আর পরের দিন যেমন শ্রাদ্ধের কাজ আবার ঘুরে হয়, তো সেগুলো সব করা হয়েছে। তো ওই 2 দিন ভিডিও করিনি, বুঝতেই পারছো মনের অবস্থা মানুষের কেমন থাকে, তো এই জন্য আর কি ভিডিও করা হয়নি। তবে এখন হচ্ছে গিয়ে আজকে বাড়ি চলে যাব। বাড়ি যাওয়ার আগে এই বাড়িতে তো সবার সাথে দেখা হলো, কালকে কাকিমা এসেছিলো, যেহেতু শ্রাদ্ধ ছিল কাকিমাও এসেছিলো, ছোটো কাকিমা, যারাই আমাদের বাড়ি থেকে এখন বেরিয়ে গিয়ে আলাদা করে বাড়ি বানিয়েছে আর কি দূরে। তো ওখানে আজকে যাব, ওখানে দেখা টেখা করে তারপরে বাড়ি ফিরবো। তো চলো তোমরা পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বল বল আরেকবার বল,
Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি।
এ তো চ্যানেলের নামটা এবার বল। হ্যাঁ বল বল। ও বোন হচ্ছে ওটা
Kanika ডটের বোন সাইলি ডট।
Kanika ডটের বোন সাইলি ডট। ও না ওইটা ইচ্ছা করে করছিল, ঠিক আছে। আর আমি, ও জানে, ও আবার বলবে এটাকে ভিডিও দিবি না, আমি কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। ওর চ্যানেলের নাম সাইলি ডট, অনেকেই জিজ্ঞাসা করো বোনের চ্যানেল খোলো, চ্যানেল খোলো। আমি আর ওইদিকে রয়েছে ঈশানী, মানে আমরা দুইজনে সবার আগে রেডি হয়েছি, মা এখনো রেডি হয়নি। এই দেখো,
খুব দারুণ হলো।
আর ওই যে সব ঘুরে ঘুরে এই এলো, অযোধ্যা গেছিল, অযোধ্যা ঘুরতে। ও মা তাড়াতাড়ি রেডি হও না। এই যে দেখো 100 বার বলছি রেডি হও রেডি হও, কিছুতেই রেডি হয় না, চুপ একদম তাড়াতাড়ি রেডি হয় না।
চলে এসছে, মানে টোটো, মানে যে কাকু টোটোতে যাবো, কাকু চলে এসছে। হ্যাঁ টোটো চলে এসছে, এখনো কেউ রেডি না, শুধু আমি রেডি আর আমার এদিকে সোনামা রেডি। মামা দেখি, এই দেখো বেলুন, আমরা দুজনেই শুধু রেডি, মানে এখান থেকেই তারপর বিকেলে বাড়ি চলে যাবো। আর ওই যে দেখতে পাচ্ছ ফাইনালি মাটা সবাই রেডি হয়ে গেছে। আমাদের ঈশানীকে দেখবে কাণ্ড দেখো, এই যে ঈশানীর জুতো আমি নিয়ে যাচ্ছি, ও খালি পায়ে, ওর মিমি গেছে দেখে মিমির সাথে দৌড় দিয়েছে খালি পায়ে। হ্যাঁ এই দেখো জুতো, এই দেখো এখানে সে জুতো, ওর মিমি ওই যে ওখানে, মিমিকে দেখে ছুটে চলে গেছে, জুতো পরার ওর আর দরকার নেই। যা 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 যা, জুতো পরেছ?
কি হয়েছে?
এই যে ওর মিমিকে দেখে ছুটে চলে এসছে, জুতো পরার দরকার নেই। কি বলো তুমি? এই দেখো আমার দিদি এসেছিল একটা ব্যাগ নিয়ে, আবার একটা ব্যাগ নিয়েও বাড়ি যাচ্ছে।
এই এটা কাকিমার বাড়ি যাচ্ছে দই।
আমি জানি, আমি লাগিয়ে বলছি। কে? হ্যাঁ ওই সাবধানে, দইটা আর হয়ে যায়নি তো, নাহলে পড়ে যাবে।
আমি তো সোজা করে ঢুকাইছি আপা।
যা যা যা, এই আনি স্টপ, আস্তে আস্তে চলো মিমির সাথে। এই যে মা, এই যে বোন, আয় আয় আয়। আবার একটু একটু কিছু বল স্টাইল করে, একটু বল বল।
হ্যালো গাইস, তোমরা সবাই ভিডিও দেখবে, নাহলে ঘটি বেঁকিয়ে দেবো।
হ্যালো, এটা আবার কি কথা?
জানি না।
হ্যাঁ হ্যাঁ, কি খুশি তো?
মা এটা আমাদের ব্যাগে ঢুকিয়ে তো।
এই আনি কিসে যাচ্ছ?
না বাবা এটা ছাড়ো।
হ্যাঁ কিসে যাচ্ছ তুমি? এটা কি গাড়ি বল?
ওই টাটা কই তোর?
টোটোওয়ালা যাচ্ছে ঘুরতে। টাটা।
হ্যাঁ মা, হ্যাঁ না।
চলে এসছে কাকিমাদের বাড়িতে। ঈশানি এসেই তার মিমির কোলে আগে উঠে গেছে। এই দেখ মাম্মাম কি দেখবি, আয়
মিঠু নাকি বলে?
একটু কথা বলতে বল, কথা বলতে বল।
যেন পাখিটা বলছে তুই এমন ভাবে বলবি।
ওই বলছি বাবু চুপ চুপ চুপ,
আমি আই তো বাইরে ঝাড়ু, আমি ঝাড়াইছি। ঝাড়ু দিয়ে দিচ্ছ তো?
ডাকছে। হ্যাঁ চুপ করো চুপ করো, ডাকবে আবার। মিঠু মিঠু বলে না? ঈশানি কত খুশি। আমাদের হচ্ছে পুচকে বনু, ঠিক আছে? মানে আমাদের যে ধরো তিন, মানে বাবাকে নিয়ে তিন ভাই ছিল তো, তিন ভাই আর হচ্ছে দুই পিসি, তো তাদের মধ্যে সব থেকে ছোট হচ্ছে ইনি, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে বনু, বা বোনেরও হচ্ছে একটা চ্যানেল আছে, যদিও বা ও মানে শখেতেই খুলেছে, বাচ্চা তো এখনো, শখে খুলেছে। পড়াশোনা কিন্তু ভীষণই ভালো, নাচ করে ভালো, সবে ভালো, তবু শখ আর কি মানুষের হয় না একটা শখ, যেমন এই যে এনার একটা শখ, এই দেখো ওর হিংসে লেগে গেছে যেই একে জড়িয়ে ধরেছি। বোনের চ্যানেলের নাম কি রে?
উষসী ডট।
সব ডট খুলেছে, সাহেলি ডট, উষসী ডট, সব Kanika ডট। এই তাই এরপর সবাই কি ভাববে বলতো আমাদের টাইটেল মনে হয় ডট। তারপরে সকালে কি খেয়েছিস বল?
মুড়ি।
মুড়ি আর খালি মুড়ি, চানাচুর দিয়ে মুড়ি, পেটে গ্যাস হবে।
হ্যাঁ, আর কিছু না, চানাচুর দিয়ে।
এদিকে এটা হচ্ছে ভাইয়ের পড়ার ঘর।
হ্যাঁ, ও
কি দেখছিস তুই এখানে? এটা কে পেয়েছে?
এটা কি মা হচ্ছে জাজমেন্ট গেছে ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের পড়ার ঘর, শুধু বইয়ে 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 ভর্তি। এই যে চারিদিকে শুধু বই আর বই, বিছানাও ভর্তি, তাই তো?
হ্যাঁ, চারিদিকে
ওয়াও, এখানে অনেকগুলো ট্রফি। সবগুলো কার?
এগুলো আমার।
সবগুলোই?
না, সবগুলো বলতে এমনি এই দুটো আছে, সেই ধারেরটা। হ্যাঁ, না ওটা আমার, না ওটা না আমার।
আচ্ছা, এটা এটা কিসে? এটা এটা তোর না? আচ্ছা, এটা এটা কিসের জন্য?
হ্যাঁ, এটা আমার, এটা আমার ক্লাস টেনে।
ক্লাস 10-এ মানে এটা কিসের জন্য?
ক্লাস টেনে মানে মানে ফার্স্ট ডিভিশন, মানে ফার্স্ট ডিভিশন হলো ফার্স্ট হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, আমাদের ভাই কিন্তু পড়াশোনায় ভীষণই ভালো, ঠিক আছে?
আর
এই দেখ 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 দেখ, ও ঢুকে গেছে। মানে আমাদের যে মথুরি স্কুল আর কি, যেখানে আমরাও পড়াশোনা করেছি আর কি, ওখানে হচ্ছে ভাই ফার্স্ট ডিভিশনে, মানে ফার্স্ট হয়েছে স্কুলের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছে।
স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছে, তার জন্য এটা এটা
ওটাও আমাদের এখান, মানে আমার যে স্কুল।
এটাও মাধ্যমিক পরীক্ষার জন্য, মানে ও সব ওর যা আছে মনে হয় সবই পড়াশোনার জন্য।
হ্যাঁ
এটাও এই যে হাইয়েস্ট র্যাঙ্ক বেঙ্গলি আছে 11-এ, তার জন্য দিয়েছে।
হ্যাঁ, এটা ক্লাস 11। হ্যাঁ,
মানে সব ওর শুধু ওই পড়া পড়া, মানে এই পড়াশোনা ভীষণই ভালো। এই যে ওই ড্রয়িংটাও করেছে ওনা,
ড্রয়িং বাজে হয়েছে।
সব ভালো।
ওটা।
তোমাকে এখানে রেসিপি দেখে রান্না করছো?
কোথায় ঢুকেছি?
আমি ভাবলাম খাতাটা এনেছে মানে রেসিপি দেখে। ভাত খাওয়াবে? আচ্ছা আচ্ছা, কি খাওয়াবে? ভাত খাওয়া হবে? ভাত খাওয়া হবে? ভাত খাওয়া হবে। প্রচন্ড মেঘ উঠে গেছে, আমাদেরকে এবার বেরোতে হবে বাড়ি। তো বোনকে হচ্ছে আজকে নিয়ে যাবো আমাদের সাথে, তো তার জন্য বোনকে বললাম, বোন ও কোন বোন সেটা বলে দিই, কারণ মানে এই বোন হচ্ছে যাচ্ছে না, এনাকে ডাকা হয়েছে কিন্তু এনার সময় নেই, পড়ার প্রচুর চাপ, তো ইনি যাচ্ছেন না।
কোন বোন সেটাও বলে দে। আমি খুব বিজি মানুষ।
মানে এই যে তোমাদের দেখালাম না কিছুক্ষণ আগে কাকুর মেয়েকে, তো ওই বোনকে হচ্ছে সাথে করে নিয়ে যাচ্ছে। ও রেডি হচ্ছে, প্রচন্ড মেঘ, মানে মেঘ মানে পুরো কালো হয়ে গেছে। এই যে দেখো মেঘের অবস্থা, পুরো কালো হয়ে গেছে, জানি না যেতে যেতে বৃষ্টি চলে আসবে কিনা।
ঝাড়ু পড়ে গেছে? ঠিক হয়েছে, ঠিক হয়েছে। রেডি? এই যে এখানে আমাদের উষসী রানী রেডি। তাহলে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছিস তো? কিরকম মেঘ ডাকছে। তো চলো বেশি আর কথা বাড়াচ্ছি না, চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই। যাই না রাস্তায় কি হবে, বৃষ্টি বৃষ্টি যদি হয় আর ফোন বের করবো না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি এই যে বোন আর আমি যাচ্ছি, গাড়ি করে ছেড়ে দিয়ে গেল। ট্রেন ধরবো, দিদি আসছে পেছনে টিকিট কেটে, ঈশানি ঘুমিয়ে পড়েছে তাই ওকে কোলে নিয়ে এই যে আমরা চলছি। কতটা খুশি?
অনেক
অনেক খুশি ও যেতে পেরে। ওকে প্রথমে আমি আর কি মেরে বললাম যে না বাবা না বলেছে যেতে হবে না, মানে কাকু আর কি। তো তখন না বললো, এরম করছে। তারপরে যেই বলেছি যাবে তো ও নাচতে শুরু করে দিচ্ছিল। চলো যাই।